গুড মর্নিং, কেমন আছে সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকের অনেক দিন পর তোমাদের সামনে ভিডিও নিয়ে এসেছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আমার ফোনটা মানে ভিডিও করতে গেলে একটু কালো কালো হয়ে যায়, আর শরীরটাও ভালো ছিল না, তাই বহুদিন অনেক দিন হয়ে গেছে ভিডিও দেওয়া হয়নি। তো আজকের ভালো একটু ভিডিও করি। তো আজকে দেখো স্কুল থেকে দুষ্টুকে দিয়ে এসেছি, স্কুল থেকে এসে বলি বাকি কাজগুলো করে নিয়ে তারপরে আনতে যাব। আর দুষ্টুর স্কুল এখন মানে খুব তাড়াতাড়ি ছুটি, আর প্রচণ্ড গরম, জানো তো এত গরম। সকাল সাতটার সময় ওদের স্কুল হয়, সাতটার সময় দিয়ে আসতে গেছি, রাস্তায় এত রোদের গরম, মানে ঝাঁঝ, মানে পুরো গা পুড়ে যাচ্ছে। তাহলে বেলার দিকে হলে আরও কত মানে গরম হবে। তো সেই জন্য ওদের স্কুল মানে নটার মধ্যে ছুটি দিয়ে দিচ্ছে। এমনি সরকারভাবে সরকারি স্কুলগুলো সব ছুটি দিয়ে দিচ্ছে, ওদের প্রাইভেট স্কুল বলে ছুটি দেয়নি, তো নটার মধ্যে ছুটি দিচ্ছে। আর ডে স্কুল যাদের তাদের হচ্ছে গিয়ে অনলাইন ক্লাস হচ্ছে, আর এদের মর্নিং বলে সেই জন্য স্কুলটা হচ্ছে, কিন্তু হাফ স্কুল হয়ে ছুটি দিয়ে দিচ্ছে। তো চলো এই কাজগুলো সেরে নিই। আর তোমার আমি যে ভিডিও করি, এই ভিডিওর এনার্জিটা আমার নষ্ট হয়ে যায়, কারণ দেখো ভিডিও করতে গেলে একটু তোমাদের ভালোবাসা সাপোর্ট না হলে ভিডিও করার এনার্জি থাকে না। প্রতিটা প্রতিটা ইউটিউবার বলো, ব্লগার বলো, মানে যারা সোশ্যাল মিডিয়ায় ভিডিও করে প্রত্যেকেরই দেখবে ভালো ভিউস না পেলে, সাবস্ক্রাইবার না পেলে তাদের এই এনার্জি থাকে না। আর যারা একদমই ভালো ভিডিও করতে পারে না তারা দেখো ভাইরাল হয়ে যাচ্ছে। আর তোমরা না একটু করে ভালোবাসলে, না সাপোর্ট করলে তাহলে কি করে ভিডিও করব। তো চলো বন্ধুরা, একটুখানি আমাকে সাপোর্ট করো, সাহায্য করো, কারণ তোমাদের সাহায্য না পেলে আমি আমার এই মানে ভিডিওগুলো কন্টিনিউ করতে পারবো না। তোমাদের ভালোবাসা পেলে তবেই তো আমার এনার্জি বাড়বে যে তোমাদের সঙ্গে আরও আমি ভিডিও, নিত্য নতুন ভিডিও শেয়ার করি। এভাবেই তো মানে ভিডিও করার এনার্জিটা আসে। তো তো তোমরা একটু ভালোবাসা দিও, একটু সাপোর্ট করো। আর যারা নতুন তারা অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দিও, কারণ প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে। আর এই দেখুন এই মাছটা বাটা মাছ, তো বাটা মাছটা বাজার থেকে আসার সময় নিয়ে এসেছিলাম। তো এত বড় বাটা যে দোকানদার বললো কি এটা পদ্ম বাটা। একটা বাটা মাছ চার পিস হয়েছে, দুটো বাটা মাছ মানে সাড়ে ছশোর মতো ওজন হয়েছে। এত টেস্ট ছিল বন্ধুরা, কি বলবো, ভীষণ টেস্ট ছিল আর খুব সুন্দর মাছটা ছিল।
Good morning friends, welcome back to my channel Som কৃষ্ণাতে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। আর অনেক দিন পর আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। অনেক দিন ভিডিও দেওয়া হয়নি কারণ আমার শরীরটা খুব খারাপ ছিল, সেই জন্য ভিডিও দিতে পারিনি। তো আজকের নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে দেখো সকালবেলায় দুষ্টুকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। স্কুল থেকে এসে বাজার করে নিয়ে এসেছি। বাজার করে এসে বাসন টাসন মেজে ঘর টর মুছে মাছটা ধুয়ে রেখে দিয়েছি। আর ওদের গরমের জন্য মানে বেলায় দশটা চল্লিশে ছুটি হয়, তো সেই গরমের জন্য নটার মধ্যে ছুটি দিয়ে দিচ্ছে, তাড়াতাড়ি হাফ ক্লাস হয়ে ছুটি দিয়ে দিচ্ছে।
আর বাকি কাজ টাজগুলো আমি কমপ্লিট হয়ে গেছে। আর এই যে বিছানাটা, এটা বিছানাটা ঝেড়ে তারপরে স্কুলে আনতে যাব। টাইম হয়ে এসছে, কারণ এখন পৌনে নটার মতো বাজে আর নটা থেকে ছুটি। তো এবার স্কুলে ওকে আনতে যাব। তো চলো আমার ভিডিওটা দেখতে থাকো।